সংখ্যা বেশি না, রুমের সংখ্যা বেশি। তো সেই অনুযায়ী আমরা যেটা বলতে পারি হয়তো 100 ঘরের মতো পোড়া গেছে।
মোটামুটি দীর্ঘক্ষণ আগুন জ্বলেছে আর কি। অ্যাকচুয়ালি আগুন নিয়ন্ত্রণের বেগ পোহাতে হয়েছে কোনো কারণে?
এটা হলো আপনার বাঁশের উপর নির্মিত এই ঘর। ফায়ার ফাইটাররা যে সামনে যাবে সেটা যাওয়া ছিল খুবই ঝুঁকিপূর্ণ। বাঁশগুলো তো আগুন জ্বলতেছিল, যেটার উপর দাঁড়িয়ে আগুন নির্বাপন করতেছিল সেটার উপরেও আগুন ছিল। তো সে কারণে সামনে অ্যাডভান্স হয়ে কাজ করা খুবই কষ্টকর ছিল। আগুন নিভিয়ে নিভিয়ে সতর্কতার সাথে আগুনটা নিয়ন্ত্রণ করতে হয়েছে আমাদের।
আচ্ছা, আপনাদের আসতে দেরি হয়েছে কেন আর এবং সার্ভিস দিতে দেরি হয়েছে কেন, একটু প্রশ্ন করবেন আমাকে।
Thank you.
আমাদের আসতে কোনো দেরি হয় নাই।
আমি এই এলাকার নির্বাচিত সেক্রেটারি এবং দৈনিক গণকণ্ঠ পত্রিকার সিনিয়র রিপোর্টার। আমি আপনাদের 7:50-এ ফোন দিয়েছি, আপনারা আসছেন এখানে 8:30-এ এবং সার্ভিস দিয়েছেন 8:54-তে। কেন আপনারা এত দেরি হয়েছে কেন?
8টা 10-এর সময় এখানে পৌঁছেছে আমাদের রেকর্ড অনুযায়ী। এবং স্টেশন থেকে যখন গাড়ি বের হয়েছে, আপনারা জানেন যে আপনাদের এখানে রাস্তাঘাটের কি অবস্থা, রাস্তায় জ্যাম থাকে, ফায়ার সার্ভিস কখনো দেরি করে আসে না, আসার কোনো সুযোগ নাই,
আমার প্রশ্নটা ছিল এখানে যে আপনাদের 10 নম্বর থেকে এখানে আসতে তো এত সময় লাগলো কেন, আধা ঘন্টা লাগলো?
কোনো সময় লাগে নাই।
আমি নিজে ফোন দিয়েছি, আমি নিজে ফোন দিয়েছি।
শোনেন, আপনি যেটা বলছেন, আপনি তো